আজ রবি তার বোনের কাছে এসেছে এমন এক প্রস্তাব নিয়ে যা তাদের আজীবনের বিশ্বাসকে এক নিমেষে চুরমার করে দিতে পারে।
মায়া, তুই কি সারা জীবন এই নুনপান্তার সংসারে পড়ে থাকবি? তোর ছেলেটার ভবিষ্যতের দিকে তাকিয়ে অন্তত একবার ভাব। সুযোগ বারবার দরজায় কড়া নায় রে মা।
রবি ভাই, সুযোগ আর পাপের মধ্যে একটা খুব সরু রেখা থাকে। আব্বা আমাদের শিখিয়েছিলেন, অভাব থাকলেও যেন সম্মানটা না হারায়। তুমি এখন যা বলছো সেটা সম্মান বাঁচানোর পথ নয়।
সম্মান দিয়ে পেট ভরে না রে পাগলি। ওই যে বড় খালার পুরনো উইলটা, ওখানে সামান্য একটা সই নকল করলে কেউ টের পাবে না। উকিল আমার হাতের মুঠোয়। ওই জমিটা বিক্রি করলে তোর ভাগেই আসবে অন্তত বিশ লাখ টাকা। ভেবে দেখ, তোর স্বামীর অসুস্থতা, ছেলের পড়াশোনা সব এক নিমেষে সমাধান হয়ে যাবে।
বিশ লাখ টাকা খুব লোভনীয় শোনাচ্ছে। কিন্তু ভাইয়া, বড় খালা তো মারা যাওয়ার আগে বলেছিলেন ওই জমিটা তিনি এতিমখানায় দিয়ে যেতে চান। আমরা যদি সেটা আত্মসাৎ করি, কবরে গিয়ে ওনাকে কি জবাব দেব?
মৃত মানুষ প্রশ্ন করে না মায়া, প্রশ্ন করে জীবিত মানুষের অভাব। তুই কি চাস তোর ছেলে বড় হয়ে তোর মতোই অভাবের সংসারে ভুগতে ভুগতে বড় হোক, নাকি চাস সে একটা সুন্দর ভবিষ্যৎ পাক? একটু শুধু সম্মতি দিবি, ব্যাস, কেউ জানবে না। আল্লাহ হয়তো ওপর থেকে আমাদের এই অসহায়ত্ব দেখে ক্ষমা করে দেবেন।
অভাব খুব খারাপ জিনিস ভাইয়া। কাল রাতে ওষুধ কিনতে না পেরে যখন বাবুর মুখটার দিকে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল কলিজাটা ফেটে যাচ্ছে। কিন্তু তোমার এই প্রস্তাবটা তো কেবল চুরি নয়, এটা একটা বিশ্বাসভঙ্গ।
এটা বিশ্বাসভঙ্গ নয়, এটা বেঁচে থাকার অধিকার। বড় খালা মরে গেছেন, ওনার জমি দিয়ে এতিমদের কি হবে? তার চেয়ে বড় কথা, তোর নিজের রক্ত আজ বিপদে। তুই কি তোর ভাইয়ের ওপর ভরসা করতে পারিস না? আমি কি তোর খারাপ চাইব?
আমি জানি না, আমার মাথা কাজ করছে না। একদিকে নীতি, অন্যদিকে জীবনের কঠিন বাস্তবতা।
নীতি দিয়ে স্কুল ড্রেস কেনা যায় না মায়া। কাল সকালে আমি উকিল নিয়ে আসব। তুই শুধু মন স্থির কর। হয় তুই সারা জীবন অভাবের কাছে হেরে থাকবি, না হয় একটা ছোট মিথ্যের ওপর ভর করে রাজকীয় জীবন বেছে নিবি। সিদ্ধান্ত তোর।
মায়ার নীরবতা যেন বাতাসের চেয়েও ভারী হয়ে উঠল। একদিকে মৃত খালার শেষ ইচ্ছা, অন্যদিকে ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ। লোভের বিষ বাষ্প কি পারবে মায়ার দীর্ঘদিনের নীতিকে ধুলোয় মিশিয়ে দিতে?
সারা রাত মায়া ঘুমাতে পারেনি। একদিকে তার মৃত খালার মায়াভরা মুখ আর অন্যদিকে অভাবের করাল গ্রাস। রবির দেওয়া বিশ লাখ টাকার হাতছানি তাকে এমন এক মোহজালে বন্দি করেছে যেখানে নীতিবোধ বারবার হেরে যাচ্ছে। পরের দিন সকালে রবি আবার চলে এলো।
কি রে মায়া, সারা রাত নিশ্চয়ই অনেক ভেবেছিস। দেখ, আমি উকিলের সাথে কথা বলে সব গুছিয়ে এনেছি, শুধু তোর একটা সম্মতির অপেক্ষা।
রবি ভাই, কাজটা কি খুব বেশি অন্যায় হয়ে যাচ্ছে না? কাল সারা রাত আমার মনে হচ্ছিল বড় খালা যেন আমার মাথার কাছে দাঁড়িয়ে কাঁদছেন।
এসব তোর মনের ভুল মায়া। মৃত মানুষ কাঁদে না, যারা বেঁচে আছে তাদের কান্না থামানোর চিন্তা কর। শোন, আমি তোকেও বলছি, এটা তোর জন্য শেষ সুযোগ। রামুকে দেখেছিস? পাশের বাড়ির রামু, যে তোর কাছে পাওনা টাকার জন্য এসে সেদিন তোকে অপমান করে গেল। এই টাকাটা হাতে পেলে তুই রামুকেও জবাব দিতে পারবি আর নিজের জীবনটাও গুছিয়ে নিতে পারবি।
রামু ভাইয়ের অপমানটা আমি ভুলিনি, কিন্তু ভাইয়া, রামু ভাই তো অভাবের তাড়নায় টাকাটা চেয়েছিল, আর আমি আমি তো প্রাচুর্যের লোভে অন্যের হক মারছি।
এটাকে হক মারা বলে না মায়া, এটাকে বলে সুযোগ কাজে লাগানো। শোন, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি সব রেডি করে রেখেছি। তুই শুধু বল তুই রাজি আছিস।
তুমি কি কথা দিচ্ছ ভাইয়া? এই টাকাটা হাতে পেলে আমার ছেলের পড়াশোনা আর কোনোদিন বন্ধ হবে না? আমার অসুস্থ স্বামী সঠিক চিকিৎসা পাবে?
আমি কথা দিচ্ছি। তুই কল্পনাও করতে পারবি না তোর দিন কত দ্রুত পাল্টে যাবে। শুধু একটা ছোট সই আর আমাদের সব দুঃখের অবসান।
ঠিক আছে, আমি রাজি, কিন্তু আমার ভেতরে একটা মানুষ মরে যাচ্ছে ভাইয়া। আজ থেকে আমি আর নিজেকে আয়নায় দেখতে পারব না।
আয়নায় দেখার দরকার নেই, তুই রাজপ্রাসাদের মতো বাড়ি বানাবি, তখন আয়না দেখার সময়ও পাবি না। আমি জানতাম তুই বুঝবি। আজ বিকেলেই উকিল আসবে, মনে রাখিস কোনো ভুল যেন না হয়।
ভুল তো হয়েই গেছে রবি ভাই। যে মুহূর্তে আমি লোভে পড়ে রাজি হলাম, ভুলটা ঠিক তখনই হয়ে গেছে।
মায়া রাজি হল ঠিকই, কিন্তু তার কণ্ঠস্বরে কোনো আনন্দ ছিল না। রবি যখন জয়ের হাসিতে সেখান থেকে চলে যাচ্ছিল, তখন সে জানত না যে এই জয় আসলে এক বড় পরাজয়ের শুরু। লোভ মানুষকে যা দেয় তার চেয়ে অনেক গুণ বেশি কেড়ে নেয়। মায়া কি পারবে তার হারানো শান্তি ফিরে পেতে?
তিন মাস কেটে গেছে। বড় খালার সেই জমি বিক্রি হয়েছে। রবির হাতে এসেছে কারি কারি টাকা। কিন্তু মায়া এখনও সেই পুরনো জীর্ণ বারান্দায় বসে আছে। রবি তাকে টাকার ভাগ দেওয়ার নাম করে দিনের পর দিন ঘুরিয়েছে। আজ মায়া আর সইতে না পেরে রবির মুখোমুখি হতে এসেছে।
রবি ভাই, আজ তিন মাস হয়ে গেল। তুমি বলেছিলে জমি বিক্রির টাকা পেলেই আমার ভাগের বিশ লাখ টাকা দিয়ে দেবে। বাবুর স্কুলের বেতন বাকি, স্বামীর অপারেশন থিয়েটার থেকে ডাক্তাররা বারবার ফোন করছে।
দেখ মায়া, তুই বড্ড বেশি কথা বলিস। জমিটা বিক্রি করতে গিয়ে আমার কত টাকা খরচ হয়েছে জানিস? উকিলকে দিতে হয়েছে, অফিসারদের মুখ বন্ধ করতে হয়েছে। আমার নিজের হাতেই এখন কিছু নেই।
তোমার হাতে নেই? আমি নিজের চোখে দেখলাম তুমি নতুন গাড়ি কিনেছ, রামু ভাইয়ের সব দেনা মিটিয়ে দিয়েছ, এমনকি নিজের জন্য নতুন ফ্ল্যাট বুক করেছ। আর আমার কথা একবারও ভাবলে না। আমি ওই পাপে সই দিয়েছিলাম আমার ছেলের ভবিষ্যতের জন্য।
দেখ মায়া, তুই সই দিয়েছিস কারণ তুইও লোভী ছিলিস। এখন আমাকে দোষ দিয়ে লাভ নেই। আর শোন, ওই কাগজপত্রে কোথাও তো লেখা নেই যে তোকে আমার টাকা দিতে হবে। আইনের চোখে আমিই একমাত্র উত্তরাধিকারী। যা পারিস করকে যা।
আমি আইনের কাছে যাব না রবি ভাই, কিন্তু বড় খালা যে অভিশাপ দিয়ে গেছেন সেটা তুই কোথায় রাখবি? তুই তো শুধু টাকা চুরি করিসনি, তুই তোর বোনের বিশ্বাসটাও খুন করেছিস।
আবেগ দিয়ে বড়লোক হওয়া যায় না মায়া। যা বাড়ি যা, ডাল ভাত যা জোটে তাই খেয়ে থাক, আর আসবি না এখানে।
আমি আসব না, কিন্তু মনে রাখিস রবি ভাই, যে লোভ তোকে নিজের বোনের সাথে বেইমানি করতে শেখাল, সেই লোভই তোকে একদিন শেষ করে দেবে। যে টাকা পাওয়ার জন্য তুই আমাকে পর করে দিলি, সেই টাকাই তোর কাল হবে।
মায়া টলতে টলতে ফিরে যায়। তার আর কিছুই হারাবার নেই। পরের দিন মায়া বারান্দায় বসে আছে মাথায় হাত রেখে। সেই সময় রামু এসে বলছে,
মায়া, রবি খুব অসুস্থ, দেখতে চল।
রবি ভাই, আজ তোমার সেই বিশ লাখ টাকা দিয়ে কি একটা সুস্থ শরীর কেনা যাবে, নাকি হারানো সম্মান ফিরে পাওয়া যাবে?
মায়া, আমাকে ক্ষমা করে বে।
ক্ষমা করার অধিকার আমি হারিয়ে ফেলেছি রবি ভাই, কারণ যেদিন আমি লোভে পড়ে সই দিয়েছিলাম, সেদিনই আমার ভেতরের মানুষটা মরে গেছে।
লোভ মানুষকে সাময়িক সুখ দিতে পারে, কিন্তু তা চিরস্থায়ী শান্তি কেড়ে নেয়। রবি সব পেয়েও আজ সব হারিয়ে নিঃস্ব। আর মায়া, মায়া হয়তো অভাবের মধ্যেই থাকবে, কিন্তু তার এই শিক্ষা সারা জীবনের জন্যে যে অসৎ পথে পাওয়া প্রাচুর্যের চেয়ে সৎ পথে পাওয়া এক মুঠো অন্ন অনেক বেশি শান্তির।